আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন কোরআনে বর্ণিত সাত হামিম আমাদেরকে শিখিয়ে দিন। আজকে আমি আপনাদেরকে একটা একটা করে কোরআনে বর্ণিত সাত হামিম আপনাদেরকে শিখিয়ে দিব। একটু বলে নেই এই সাত হামিমের রহস্যটা কি, এর অর্থ কি। এর অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন, কারণ এর রহস্য পৃথিবীবাসীর কাছে তিনি উদ্ঘাটন করেন নাই। আর এই সাত হামিমকে একত্রে আল হাওয়ামিম নামে অভিহিত করা হয়ে থাকে, আর এগুলা মূলত হুরুফে মুকাত্তাআত বলা হয়ে থাকে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে এই সাত হামিম শিখে নেই। এক নম্বরে আমরা যে হামিম শিখব, এই হামিম সূরার নাম হচ্ছে সূরা মুমিন, বা এটাকে সূরা গফির বলা হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। হাতে এক আলিফ টান দিতে হবে, মিমে চার আলিফ টান দিতে হবে। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। দুই নম্বরে যে সূরার হামিম শিখব, এই সূরাটির নাম হামিম সাজদা। এই সূরাটিকে সূরা ফুসসিলাতও বলা হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুম মিনার রহমানির রহিম। তানজিলুম মিনার রহমানির রহিম। তানজিলুম মিনার রহমানির রহিম। তিন নম্বরে যে হামিমটি শিখব, এই হামিম সূরার নাম হচ্ছে সূরা শুরা বা সূরা আশ-শুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। আইন সিন কফ। আইনে চার আলিফ, সিনে চার আলিফ, কফে চার আলিফ, আর মাঝখানে গুন্না হবে। আইন সিন কফ। চতুর্থ নম্বরে আমরা যে হামিম সূরা শিখব, এই হামিম সূরার নাম হচ্ছে সূরা যুখরুফ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন, ওয়াল কিতাবিল মুবিন। পঞ্চম নম্বরে যে সূরাটি শিখব এই সূরাটির নাম সূরা আদ-দুখান। এই সূরাটিও চতুর্থ নাম্বার সূরার মতো, অর্থাৎ যুখরুফের মতো। তা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ষষ্ঠ নম্বরে যে সূরাটি আমরা শিখব এই সূরাটির নাম হচ্ছে সূরা জাসিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। সর্বশেষ সপ্তম নম্বরে আমরা যে সূরাটি শিখব এই সূরাটির নাম হচ্ছে সূরা আহকফ। এটাও ওই জাসিয়া সূরার মতো। তা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। তো সুপ্রিয় দর্শক, কোরআনুল কারীমে বর্ণিত হয়েছে এই সাতটি হামিম। আজকে আশা করি আপনারা খুব সহজে মুখস্থ করে নিয়েছেন, শিখে নিয়েছেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি ওই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।